আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকালকের জন্য আমাদের জামদানি যে শোরুমটা, আমাদের এই জামদানি শোরুমটার মধ্যে কিন্তু আগামীকাল আপনাদের জন্য সব ধরনের জামদানি শাড়ির মধ্যে অফার থাকবে। আগামীকাল স্পেশালি একটা অফার থাকবে জামদানি শাড়ির, যেটা 1200 টাকার। 1200 টাকার শাড়িগুলো কোথায় ভাই? এই পাঁচটার মধ্যে দেখেন, এগুলো আগামীকাল অফারে থাকবে 1200 টাকা। এই জামদানিগুলো যারা একটা জামদানি শাড়ি নিতে চান, যে একটা 4000, 3,500, 4000 টাকার জামদানি পরবেন, এই জামদানিগুলো ইনশাল্লাহ আগামীকাল আমাদের শোরুমে, জামদানি শোরুমটার মধ্যে অফার থাকবে 1200 টাকা। অনলি 1200 টাকায় দিচ্ছি আমরা এই জামদানিগুলো। প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে আগামীকাল। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই যে দেখেন, এখানে অনেক ধরনের জামদানি শাড়ি কালেকশন থাকবে। এগুলো সব একদম নতুন নতুন ডিজাইনের জামদানি। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যে এখানেও প্রচুর কালেকশন আছে জামদানি শাড়ির, এবং এটা হচ্ছে স্পেশালি আপনাদের জন্য। এগুলো কিন্তু 1200 টাকা অফার থাকবে আগামীকাল। এগুলো 1500 টাকা ছিল, আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র 1200 টাকায়। তো আপনাদের জন্য কিন্তু স্পেশালি আমাদের একটা শোরুম করা, জামদানি শাড়ির শোরুম। এই যে দেখেন, এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন, দেশীয় জামদানি পাবেন, ইন্ডিয়ান জামদানি পাবেন, সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এই যে এই শাড়িটা 1200 টাকা না, এটা আমাদের চারতলা, কাউকে বললেই হবে যে জামদানি শোরুম কোনটা, তাহলে দেখাই দিবে। এই যে এই শাড়িটাও কি 1200? এইগুলা জামদানি শাড়ি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম 3000 টাকা প্রাইস লাগবে, আমরা 1200 টাকা দিচ্ছি। আগামীকালকে অফার থাকবে 1200 টাকায় জামদানি শাড়ি। ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এখানে মসলিন জামদানিগুলো থাকবে না। এই যে দেখেন মসলিনের জামদানি, এই টাইপের জামদানি অনেকেই চান যে একটা মসলিনের জামদানি শাড়ি পরবেন। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের জামদানি শাড়ির শোরুমটার মধ্যে চলে আসবেন। এই যে দেখেন, এগুলো একদম নতুন ডিজাইনের জামদানি, এগুলোর কপার জরি কাজ করা, সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে ইনশাল্লাহ। তো আগামীকাল যারাই আসবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শোরুমে অফার চলবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।